চাঁদপাড়ায় 70 টাকায় বিরিয়ানি, এ তো ভাবা যায় না ভাই। আবার এতে ফুল টুল সাজানো, তা আবার কলকাতা হাজী বিরিয়ানি।
হ্যাঁ, কি ব্যাপার স্যাপার কি? ওই চলো চলো ওখানে দেখি তো।
কি ব্যাপার সবাই, খোঁজ নি, খোঁজ নি, খোঁজ নি, খোঁজ নি, তারা এটা পরে দেখছি, খোঁজ নি কি হয়েছে।
হ্যাঁ, 70 টাকা বিরিয়ানি। আরে কি ব্যাপার, এটা তো কাটিং মাস্টার নাকি?
আরে ভাই বিরিয়ানি বিরিয়ানি কই দেখাও দেখি দেখি, 70 টাকা নাকি বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
ওই দেখাও তো দেখি কি এতে। হ্যাঁ, 70 টাকা বিরিয়ানি।
ওরে শালা তো খনি তো। আরে এই তো পাওয়া গেছে। আরে দাদা 70 টাকায় বিরিয়ানি কি ব্যাপার?
70 টাকা
এ কি সব শুরু করেছে 26-এ, 2026-এ?
100 টাকা, 70 টাকা কে বলে?
70 টাকায় দেখেছি আমরা, ব্যানার লেখা আছে, ঠিক করে বলো।
ব্যানার 100 টাকা লেখা আছে,
যদি দেখাতে পারি 70 টাকায়,
না, 70 টাকা।
170 টাকা আলু বিরিয়ানি,
সেটা বলবা দাদা, জায়গায় আসো।
হ্যাঁ, সেইটা
তা 100 টাকায় কি বিরিয়ানি দিচ্ছে এখন? এই যে কি আগে তো 120 টাকা ছিল।
চিকেন বিরিয়ানি, চিকেন 20 টাকা অফার করে দিয়েছি, দাম কম।
2026 সাল বলে নাকি?
2026 এক মাস, পুরো এক মাস
কতদিন চলবে এটা? এক মাস। এটা
রেকর্ড ধরিয়ে দেবে নাকি চাঁদপাড়া বাজারে?
হতে পারে, আরো বেশি যাবে, এক মাস থেকে বেশিও যেতে পারে, কোনো ঠিক
সত্যি শুনছি না?
আচ্ছা,
নাই।
আরে ভাই বিরিয়ানি কি কোয়ান্টিটি কমিয়ে দিয়েছো
এখন এক মাস দিয়ে হয়েছে, তুমি নিয়ে যাও, এ লোক আসছে তাহলে কম যদি বলে তাহলে ও ডাবল দিয়ে দেবো, কোনো কমই নেই,
না মাংসের পিস কমিয়ে দিয়েছো?
সেমই আছে আগের
সেমই, সব সেম।
সব সেম আছে, দাম পজিশন মতন আছে।
2025-এর মতোই আছে।
লোকে সাল বাড়লে দামও বাড়ে, তুমি দাম কমাচ্ছ?
আমি দাম কমাই দিলাম,
কই দেখাও দেখি কি, দেখাও দেখাও দেখাও, এদিকে আসো এদিকে
ব্যাপারটা কিছু আছে,
দেখিয়ে দিলাম বাবু,
আসো, তুমি দেখাও, এদিকে আসো ম্যানেজার সাহেব এদিকে আসো।
বিরিয়ানি দেখলে বোঝা যাবে।
ওই তো যাচ্ছে
আরে ও তো বাংলা আবার কথা বলতে পারি ভাই তুই?
না।
তাহলে এবার ওরে দেখি আমি কি করবো।
হ্যাঁ, তুমি আসো স্টেজে, তুমি আসো, এই যে স্টেজে।
ওই দেখাও দেখি, একটা পিস দেখাও দেখি, পিস দেখাও দেখি, একটা পিস দেখাও দেখি, কি পিস দিচ্ছ তুমি?
কি আছে
আরে
আরে তাই তো, ওরে
কে
দাদা কি এ,
ভাই এ তো জাদু জাদু।
বলবে ছোট?
পরের দিন কিন্তু মাপার সেই এ নিয়ে আসবো, ঠিক আছে?
তুমি কাটা আছে মেপে নাও।
আরে ভাই
ও কাটা আছে,
এ কত
আছে আছে আছে
ঠিক আছে।
গ্রাম? কত গ্রাম?
130।
130। আলু দেখাও, আলু দেখাও দেখি, আমাদের বাঙালি তো আলু। ওরে ভাই এ তো গাবলে সাইজের আলু তো। এই আলু এরকম বড় বড় আলু থাকবে তো যারা নিতে আসবে 100 টাকায়?
আরে বাবা বড়ই ছাদ থাকবে, ছোট ওইখানে কাটা আলু দেখাও তো আমাকে।
কাটা আলু,
ও কাটা আলুতে পরে যাচ্ছি। আর আর মটনের কি পিস আছে? মটনের কি দাম রেখেছো?
মাটন তো এখন দেখাতে পারবো না, মাটন হাঁড়ি শেষ।
মটন হাঁড়ি শেষ?
হ্যাঁ
ওরে বাবা।
আরে ভাই ভাই বলছি কি পার্স, ও হো এ তো
এটা
ও এ ওয়েট কত আছে?
দারুণ দারুণ পিস তো।
130।
130। আগে যা ছিল তাই, তাই নাকি?
130 গ্রাম।
আগে যা আছে তাই, সেম টু সেম।
ও
রাইস কি
রাইস ওই যা আছে যা আছে তাই।
যা ছিল তাই? বাহ বাহ।
ওটাতে ভরে দেবো না থালা তুলে দেবো?
না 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 কোটাতে ভরতে হবে না, এখন একটু আগে দেখে শুনে নি কি কি দিচ্ছে তারপরে।
হুম
এই যে এই প্যাকেটে ফুল প্যাকেট পাবে তাই তো?
ফুল ফুল। আরে দাও, আমি দিয়ে বের করে দিই দাদা।
ফুল প্যাকেট দেখাও দেখি, দেখাও দেখি কি যাবে একটু দেখাও দেখি। এই যে আলু গেল তাই তো?
আলু চিকেন
হুম,
হ্যাঁ চলো বড় দেখি। ও হো ও ওরে ভাই এইটা
এই যে
খালি,
100 টাকা।
এটাই 100 টাকা। তাহলে ঢেলে দিলাম, কিন্তু
আরে ভাই তুমি তো মজা দেখিয়ে দিলে, চাঁদপাড়ার লোক তো মজা পেয়ে যাবে বিরিয়ানি খেয়ে।
চাঁদপাড়ার লোক এমনি মজা পায়।
তো যাই হোক বন্ধুরা, এই সিজনে কিন্তু 70 থেকে শুরু, 100-তে শেষ। চলে আসতে পারো দাদার দোকানে, হাজী বিরিয়ানি কলকাতার। দেখাতে পাচ্ছি এই যে সুন্দর পরিবেশে বসে খাওয়ারও জায়গা আছে এবং বাড়ি নিয়ে যাওয়ারও জায়গা আছে, তাই তো?
সিটিং নতুন ক্যাপাসিটি।
বসে খেলেও একই দাম।
সব একই দাম, সব সেম দুটোই।
চলো চলো চলো, thank you.